নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা যে আপডেটটা দিয়ে শুরু করব, গতকাল গোয়ার সাথে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির ম্যাচ ছিল, যে ম্যাচে কিন্তু এফসি গোয়াকে হারিয়ে দিয়েছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দুই শূন্য গোলে। তো ব্যাপারটা হচ্ছে কালকের ম্যাচের পর মানে এফসি গোয়াকে তাদের ঘরে ঢুকে দুটো দল হারিয়ে এলো, একটা মোহনবাগান এবং একটা নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। বিশেষ করে কালকের ম্যাচে কিন্তু একটা গোলও দিতে পারেনি এফসি গোয়া এবং মোহনবাগানের বিরুদ্ধেও গোল দিতে পারেনি। এক শূন্য গোলে মোহনবাগান জিতেছিল এদিকে, আর এদিকে দুই শূন্য গোলে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি জিতলো। তো ব্যাপারটা হচ্ছে মোহনবাগান পুরোপুরি তাদের যে উইনিং লাইনটা সেইটা কিন্তু মোহনবাগানই ভেঙে এসেছিল এবং মোহনবাগান ভাঙার পরে তারা অনেকটাই দুর্বল হয়ে যায়, সেইটা তোমরা তাদের খেলার মধ্যেও গতকাল যারা ম্যাচ দেখেছো সবাই বুঝতে পারছো। যেখানে টমি জুরিক একটা পেনাল্টি থেকে গোল করে, আর একটা কিন্তু নেস্টার অ্যালবিয়াচের হেড, সেটা কিন্তু ওদেইয়ের গায়ে লেগে বলটা ঢুকে যায় জালে, সেটা কিন্তু ওন গোল দেওয়া হয়েছে। এবার গতকালকের ম্যাচে দুখানা পেনাল্টি অবধি দেওয়া হয়নি এবং খুবই খারাপ রেফারিং হয়েছেন, জামাল মোহাম্মদ করেছেন রেফারিং, যেখানে কিন্তু একটা জিতিন এমএসকে বক্সের ভেতর ওদেই ঠেলে ফেলে দেয়, যেটা কিন্তু পেনাল্টি হওয়া উচিত ছিল, পরিষ্কার দেখা যাচ্ছে তিনি ঠেলে ফেলে দিচ্ছেন, এটা পেনাল্টি। এবং আরেকটা নর্থ ইস্টের প্লেয়ার দীনেশ সিংয়ের হাতে কিন্তু নোয়া সাদাউয়ের বল লাগে গিয়ে, যেটা পেনাল্টি বক্সের ভেতর কিন্তু হ্যান্ডবল হয়েছিল দীনেশ সিংয়ের, কিন্তু সেইটাকেও পেনাল্টি দেওয়া হয়নি এফসি গোয়াকে। তো গতকালকেও কিন্তু খুবই খারাপ রেফারিং দেখা গেছে, দুখানা ন্যায্য পেনাল্টি দুই দলের, সেইটা দেওয়া হয়নি। এছাড়া কিন্তু প্রচুর খারাপ সিদ্ধান্ত এসেছে গতকালকের ম্যাচে। এরপরে তোমাদের যেটা জানাবো, তো গোয়া হেরে যাওয়ার ফলে কিন্তু বড় সুখবর পেয়ে গেছে মোহনবাগান। তো বন্ধুরা গতকাল যদি এফসি গোয়া জিতে যেত নর্থ ইস্টকে হারিয়ে, তাহলে কিন্তু গোয়া উঠে যেত মোহনবাগানকে টপকে আবার দু নম্বরে। যদিও মোহনবাগানের কাছে চান্স থাকতো উড়িষ্যাকে হারিয়ে একে যাবার, আবার গোয়াকে মানে টপকে যাবার, এইরকম একটা ব্যাপার। কিন্তু বন্ধুরা গতকালকে সুখবর এইটাই এসেছে যে গোয়া যেহেতু হেরে গেছে, তাই এফসি গোয়া তারা কিন্তু মোহনবাগানের পরে তিন নম্বরে ছিল, তারা নেমে গেছে চার নম্বরে এবং তিন নম্বরে উঠে গেছে মুম্বাই সিটি এফসি চোদ্দ ম্যাচে আঠাশ পয়েন্ট নিয়ে। তো মোহনবাগানের অ্যাডভান্টেজ এইটাই যে উড়িষ্যা এফসির সাথে আগামী চব্বিশ তারিখের ম্যাচে মোহনবাগান উড়িষ্যাকে হারিয়ে দিলেই মোহনবাগান কিন্তু এক নম্বরে চলে যাবে এবং তাদের পিছনে সেভাবে দীর্ঘ নিঃশ্বাস ফেলার কেউ মানে এখন থাকছে না, যেটা কিন্তু গোয়ার হয়ে যাওয়া উচিত ছিল যে গোয়া কিন্তু একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলতো তাদের পিঠের ওপর, কিন্তু সেই অ্যাডভান্টেজটা মোহনবাগান পাচ্ছে এবং মোহনবাগানকে বড়ই সুবিধা করে দিয়েছে এফসি গোয়া। এই অ্যাডভান্টেজ যদি মোহনবাগান কাজে লাগাতে পারে তাহলে মোহনবাগান কিন্তু লিগ শিল্ডের অনেকটাই সামনে চলে যাবে। তো তোমাদের এই ব্যাপারটা নিয়ে কোনো মন্তব্য থাকলে অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে পারো। এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে কিয়ান নাসিরিকে নিয়ে। তো বন্ধুরা তেইশ বছর বয়সী ভারতীয় এই সেন্টার ফরওয়ার্ড, মোহনবাগানের সেন্টার ফরওয়ার্ড, তাকে নিয়ে কিন্তু গতকাল থেকে অনেক প্রশ্নই ঘোরাফেরা করছে। যেহেতু তার এই দু হাজার চব্বিশের মে মাসে চুক্তি শেষ হয়ে যাচ্ছে, তাহলে কি তিনি মোহনবাগান ছাড়বেন? কারণ তিনি মোহনবাগানে তোমরা দেখছো বন্ধুরা হাবাস আসার পর কিন্তু জুনিয়র অন্য প্লেয়াররা সেভাবে সুযোগ পেলেও কিয়ান নাসিরি কিন্তু সেভাবে সুযোগ পাচ্ছেন না, যেখানে জেসন কামিন্স এবং আরমান্দো সাদিকু এরা প্রচুর মিস করছে, সেখানে কিন্তু কিয়ান নাসিরিকে অবশ্যই সুযোগ দেওয়া উচিত বলে আমাদের পার্সোনাল মনে হয়। তো এবার ব্যাপার হচ্ছে কিয়ান নাসিরির ওপর আইএসএল এর একাধিক ক্লাব তারা কিন্তু ইন্টারেস্ট শো করছে। তো এই কিয়ান নাসিরি তিনি জুয়ান ফেরান্দোর সময় মোটামুটি ফার্স্ট ইলেভেনে তিনি গেম টাইম পেতেন, তবে বর্তমানে তিনি পাচ্ছেন না। আমরা মানে দেখতে গেলে কিয়ান নাসিরি ডিজার্ভ করে তিনি ফার্স্ট ইলেভেনটা, যেখানে জেসন কামিন্স এবং সাদিকু প্রচুর পরিমাণে মিস করে, সেখানে কিয়ান নাসিরির মতো প্লেয়ার থাকলে আরও মানে খেলার গতিটা কিন্তু বাড়বে, সেটা তোমরা বলতেই পারো। তো এবার যদি না মোহনবাগান ম্যানেজমেন্ট এই কিয়ান নাসিরির সাথে চুক্তি বাড়াতে পারে, তাহলে কিন্তু কিয়ান অবশ্যই কিন্তু সামনের সিজনে দল ছাড়বেন। তবে এখনই সেটা বলা যাচ্ছে না, কারণ কিয়ানের দল ছাড়ার সম্ভাবনা রয়েছে আবার নেই, কারণ তিনি এই দল থেকে অনেক কিছু পেয়েছেন, আইএসএল ট্রফি পেয়েছেন, তো অন্য দলে তিনি নাও যেতে পারেন। তো দেখা যাক পরবর্তীকালে যেমন যে আপডেট আসবে আমি তোমাদেরকে জানাবো। গতকাল থেকে এটা খুবই ঘোরাফেরা করছে, তিনি নাকি উড়িষ্যাতে যাচ্ছেন। তো দেখো বন্ধুরা, এখন কিছুই কনফার্ম নয়, এখনও কোনো রকম কথাবার্তাই হয়নি, পরবর্তীকালে হলে তোমরা অবশ্যই জানতে পারবে। এরপরে তোমাদের যেটা জানাতে চলেছি সেটা হচ্ছে আজকে আইএসএল এর মঞ্চে ইস্ট বেঙ্গলের সাথে জামশেদপুর এফসির ম্যাচ রয়েছে। তো যে ম্যাচটা সন্ধ্যাবেলা সাড়ে সাতটা থেকে হবে, তো এই ম্যাচের আগে ইস্ট বেঙ্গলের জন্য সুখবর হচ্ছে মহেশ সিং এবং লালচুংনুঙ্গা তারা কিন্তু সাসপেনশন কাটিয়ে ফিরতে চলেছে। তো ইস্ট বেঙ্গল কিন্তু ফোর ফোর টু ফরমেশনে দল নামাতে পারে, যেখানে গোলকিপার গিল, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে রাকিব, লেফট ব্যাকে নিশু, সেন্টার ব্যাকে মাহের এবং লালচুংনুঙ্গা, চারজন মিডফিল্ডার রাইট উইংয়ে নন্দকুমার, লেফট উইংয়ে মহেশ, সেন্টার মিডফিল্ডার ভিক্টর রড্রিগেস এবং সৌভিক চক্রবর্তী, দুজন ফরওয়ার্ডস ক্লেটন সিলভা এবং ব্রাউন। তো এইরকম হতে পারে। আর জামশেদপুর কিন্তু ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে দল নামাবে, গোলকিপার রেনে, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে বার্লা, লেফট ব্যাকে উভেস, সেন্টার ব্যাকে লালডিন পুইয়া এবং প্রতীক চৌধুরী, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার জেরেমি মানজুরো এবং এলসিনো, তিনজন অ্যাটাকিং মিডফিল্ডার রাইট মিডফিল্ডে সানান, লেফট মিডফিল্ডে ইমরান খান, সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডে রেই তাচিকাওয়া, একজন ফরওয়ার্ড চিমা। তো এইরকম হতে পারে। তো তোমাদের মতে দুই দলের প্লেইং ইলেভেন কেমন হতে পারে অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।